হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা চলে এসেছি তারাপিঠ ফলির ডাঙা চাদর। অনেক রকম বক্স আছে, তো যারা যারা দেখতে চান অবশ্যই চলে আসবেন তারাপিঠ ফলির ডাঙা। আঠেরোটি বক্স নিয়ে এসেছি, তো আমাদের কানেকশান চলছে এখন। তো দেখুন আমাদের কটি হাজার আছে। হুম, তোমরা আশপাশ থেকে কেউ দেখলে আসতে পারো। ছয় সাতটা বক্স আছে, কম্পিটিশান ভালোই হবে রাতে। হুম, হ্যাঁ, এখন কেউ আসবে না, মোটামুটি চারটের দিকে আসবে, মানে কম্পিটিশান মোটামুটি বিকেলের দিকে হবে। অবশ্যই তোমরা আসবে যারা আশপাশ থেকে দেখছো। হুম, তারাপিঠ ফলির ডাঙা দেখাতে পাচ্ছি আমাদের লোকেশান।
আমরা আছি তো, যাবি না? পরে দেখবি সন্ধ্যাবেলায় রোদে।
তো আমরা এখন সার্ফে বাঁধবো, অনেক রোদ কি বলবো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ডিজে সেটআপের ভিডিও দেখার জন্য। আর আমি একটু প্রবলেমের মধ্যে আছি, রোদ খুব, মানে কি বলবো। দেখুন আমাদের পাঁচ পিস সার্ফে মানে দশ পিস। আর এখানকার সব পাবলিকগুলোকে দেখাতে পারছি। যারা তারাপীঠের আশেপাশ থেকে দেখছেন বা তারাপীঠ থেকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে এই কমেন্ট থেকে ভিডিওটা দেখলে অবশ্যই বলবেন। তো দেখুন আমাদের আঠেরোটি সেট আপ, বিকেলবেলায় অনেক কম্পিটিশান, ছয় সাতটা বক্স আছে চাদর। এখানকার কমিটিগুলো খুবই ভালো, তো দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই চলে আসবেন কম্পিটিশান দেখতে। খবর ভালো ফিটিং? হুম, তোমরা আশেপাশ থেকে কেউ দেখলে অবশ্যই চলে আসবে, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, পরবর্তী কীভাবে বক্স চাপিয়েছি সব করেছি দেখাবো। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি।
आगे आगे देखो होता है क्या।
নারে তাকবীর।